বিষ্ণুবীর বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়তিমা ফালা তাক্ষর এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য নবীরে বললেন নবী ফা আম্মাল ফালা তাক্ষর এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে

এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমি হাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকব প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়েন এক সাহাবী বললেন নবী আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন

এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলে এজন্য প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতিমা ফালা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সাবারে সাভারে এতিমখানা আছে আছে কোথায় সিঙ্গুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপ মা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিন খানায় আসে না নাই ওরে আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিন ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানাই দিবে কে